আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে পাঁচটি নিয়োগের কথা বলবো, পাঁচটি নিয়োগের কথা, যে নিয়োগগুলো আগামী ডিসেম্বরে পরীক্ষা হয়ে যাবে এর ভেতরে, এবং এই প্রত্যেকটা নিয়োগে আপনার জীবন বদলে দিবে, নিঃসন্দেহে বদলে দিবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। মূল কথায় আসি, সেটা হচ্ছে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে কানুনগো বা উপ সেটেলমেন্ট অফিসার। আপনারা জানেন বেশ আগে নন ক্যাডারের একটা নিয়োগ দিয়েছে দুশো আঠাইশ জন বা আটাত্তর, সংখ্যাটা এক্সাক্ট মনে পড়ছে না, আঠাইশ বা আটাত্তর, আটাত্তর মেবি, দুশো আটাত্তর জন নেবে, বিশাল নিয়োগ। এটার পরীক্ষা ডিসেম্বরে হবে। তারপর দুদকের পরীক্ষা একেবারে নভেম্বরের শেষের দিকে, মোটামুটি বলা যায় ডিসেম্বরের শুরুর দিকে পরীক্ষা হবে বলে আশা করছি আমরা, এটা তো ফিক্সড কিছু নয়। দুটো নিয়োগগুলো। তিন নম্বর হচ্ছে প্রাইমারী প্রধান শিক্ষক, এইটার নিয়োগ মানে পরীক্ষা শুরু হবে ডিসেম্বরে। চার নম্বরে ডিজিএফআই এর যে দুটো নিয়োগ দিয়েছে, দুটো নিয়োগের পরীক্ষা আশা করছি আমরা ডিসেম্বরে হবে। এইগুলো চারটে নিয়োগ। আর এক্সট্রা আরেকটি নিয়োগের কথা বলি, যেটা নিয়োগ আসবে ডিসেম্বরের আশেপাশে, খুব ডিসেম্বরের কাছাকাছি সময় নিয়োগ আসতে যাচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এডি। এডি সম্পর্কে আমার মনে হয় বেশি কিছু বলার নেই। বিসিএস এর পরে যদি কোনো লাক্সারি জব থাকে সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এডি। অনেকে কিছু ক্যাডার থেকেও অনেক প্রাধান্য দিয়ে থাকে বাংলাদেশ ব্যাংকের এডিকে। তো এটা ডিসেম্বরের আগে আগে আসবে বলে আমরা বিশ্বাস করতেছি নিয়োগ। তো এই চারটা পাঁচটা নিয়োগ আপনার জীবন বদলে দিবে ভাই, নিঃসন্দেহে বদলে দিবে। সুযোগ ও অপরচুনিটি আপনার হাতে। কি করেছি কি করি নাই, পড়ি নাই পড়ি নাই, এইসব বাদ দিয়ে আজকে থেকে টুডে টুমোরো বেসিক নিয়ে কাজ করেন, এই এগুলো মানে সুযোগ পাবেন। আমি গত একটা ভিডিওতে বলছি যে সুযোগ পাই নাই এটা বলার সুযোগ আর থাকবে না, ঠিক আছে? এই চারটা বা পাঁচটা নিয়োগকে আপনি হাইলি গুরুত্ব দিয়ে টার্গেট করেন, তাহলে ইনশাআল্লাহ জীবন বদলেই যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।